পিপিটা মারি হইলো যাতে পোকাটা না লাগে।
পিপি মারল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আজ আমি চলে এসেছি একটি পেয়ারা খেতে। তো আপনারা দেখছেন ডালগুলা কাটিং করতেছে। তো আমরা জানি যে বৃষ্টির সময় পেয়ারাতে প্রচুর পরিমাণে পোকা লাগে। তো বৃষ্টির সময় একটা বাড়তি একটা পরিচর্যার ব্যাপার আছে পেয়ারা গাছে। দেখছি যে পেয়ারা হারভেস্ট করছে এই বৃষ্টির সময় তিনি। তো এই পোকা লাগার বিষয়গুলা কিভাবে হ্যান্ডেল করছে বিস্তারিত তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জোরে বলেন, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রেখেছে।
তো বৃষ্টির সময় পেয়ারাতে তো কিন্তু প্রচুর পরিমাণে পোকা লাগে,
হ্যাঁ হ্যাঁ,
এই পোকাটা আপনি কিভাবে প্রতিরোধ করছেন সেটা বলেন।
পোকাটা বৃষ্টির সময় ভুঁই কাটিং করতে হয়, সাফ করতে হয়, আগা কাটতে হয়, ভিতরে পরিষ্কার করতে হয়, তারপরে ওষুধ দিতে হয়।
সেই কি সেই ওষুধগুলো কি কি?
ওষুধগুলা দাম দাম ভিট্টাকো, আর কিছু হয়তো ছবিকরম, আর নাই তো জুবাস, এগুলো দিয়ে স্প্রে করা লাগে।
এখন এইগুলা কয় লিটার পানিতে কতটুক করে ব্যবহার করবে,
আমরা বিশ লিটার পানিতে পঁচিশ মিলি করে ওষুধ ব্যবহার করি।
এটা কয়দিন স্প্রে করেন?
আবার সপ্তাহের মাথায় মাথায় দিতে হয় অতিরিক্ত পোকা লেগে গেলে।
তো আপনি মোট কয় কাঠা জমিতে এই পেয়ারা চাষ করছেন?
আমি এখানে পেয়ারা আছে, কাঠা পাঁচেক জমি আছে, পাঁচ কাঠা।
তা আপনি পাঁচ কাঠা জমিতে আজকে দেখছি পেয়ারা হারভেস্ট করছেন, তাই এটা তাই কত কেজি করে আপনি হারভেস্ট করেন?
সপ্তাহ এখানে হয়তো পেয়ারা এখন হয়তো আজকে, সেদিনকে ভাঙিয়েছি মনে করেন আজকে এক সপ্তাহ আগে, ওই অল্পই হয়ে গেছে পঁচিশ কেজি। আজকে মন দুই হবে, দুই মন।
মন দুই হবে। এখন বর্তমান বাজার যাচ্ছে কেমন?
বাজারই তো ভালো না, বাজার এখন এই পনেরো টাকা ষোলো টাকা এরকম।
কত? দুই মন বারোশো টাকা দুই মন হলে, তাই এতে কি আপনার খরচ উঠবে?
না না না, এতে কি খরচ ওঠে?
তাহলে পেয়ারা চাষিদের কি অবস্থা হবে বলেন?
পেয়ারা খেতের অবস্থা এখন কি করবো, না পারছি ভাঙতে, রয়েছে থাক। এতে একটা দেখা গেল লাগাইছি দশ টাকা পনেরো টাকা বিশ টাকা কেজি বেচতে পারলে হয়তো সংসারটা চললো আর কি, টুকটাক
আচ্ছা, পেয়া আমি জানি যে বৃষ্টির সময় এমনি পেয়ারার দাম কম থাকে, এই তো সামনে তো এর বাজার বাড়ার একটা মানে বাড়বে এরকম আশা আছে, অবশ্য আছে না?
আছে,
তা আপনারা যে সময় আনসিজন, এই এই পেয়ারাগুলো তো হাইব্রিডের, মানে আনসিজনও হয়, যেগুলো মানে গ্রাফটিং করা চারা বলে।
আম সিজনও হয়। হ্যাঁ,
তা আনসিজনে আপনারা মানে আপনি এই বছর আনসিজনে কেমন টাকা লাভ করেছেন এই পাঁচ কাঠা জমি থেকে?
না না, আমাদের কোনো লাভ নেই এই জায়গায়, এই জায়গায় আরো লস। এই দেখেন চার বান্ডিল পিপি মারিছি এই জমিটায়, চার বান্ডিল পিপিতে মনে হয় দুই বান্ডিল পড়িয়েই যাবে।
তাই পিপি দেখান, এই পিপি কাকে মারেন?
এই যে এই যে পিপি,
এই যে এই পিপিগুলো আপনি কেন মারেন?
এখন এগুলো মাছই বেশি বেশি মেরে দিচ্ছি, তারপরে তো ধরেন গরমে তাপমাত্রায় নষ্ট হয়ে যাচ্ছে, তারপর ঝরিয়ে পড়ে যাচ্ছে।
না, পিপি কি কারণে মারেন? পিপি মারলে
পিপিটা মারি হইলো যাতে পোকাটা না লাগে, আর ওষুধ মষুধ দিলে হয়তো ওষুধ যাতে ভিতরে না যায়, আর
আর না যায়, মানে পোকা সেভ করে এবং ওষুধ যেন ভিতরে না যায়, যেন মানুষের মানুষের ক্ষতি না হয়।
ভিতরে না যায়, ক্ষতিটা না হয়, এই আর কি।